অবশেষে আইসিসি তাদের সেরা একাদশ প্রকাশ করলো এইবারে টি-20 ওয়ার্ল্ড কাপের। এই সেরা একাদশের মধ্যে ক্যাপ্টেন রয়েছে রোহিত শর্মা, সেরা ওপেনারও রোহিত শর্মা। হ্যাঁ, সব দিকে পারফরমেন্সে রোহিত শর্মা এই সেরা একাদশের ক্যাপ্টেন, সেরা একাদশের ওপেনার নাম্বার 1। নাম্বার 2, তার সাথে একজন ওপেনারের প্রয়োজন, সেই ওপেনার দিয়েছেন আইসিসি রহমতুল্লাহ গুরবাজ। রহমতুল্লাহ গুরবাজ কিন্তু এই টুর্নামেন্টের সর্বোচ্চ হাইয়েস্ট সংগ্রাহক। আর 3 নম্বরে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের সে মারকুটারে ব্যাটিং, সে মারমুখী ব্যাটিং নিকোলাস পুরান। এই টুর্নামেন্টে নিকোলাস পুরান কিন্তু অসাধারণ খেলেছিল, আনফর্চুনেটলি তার দল ভালো কিছু করতে পারেনি। 4 নম্বরে রয়েছে সূর্যকুমারী যাদব, ইন্ডিয়ান। দেখেন ফাইনাল ম্যাচটার মধ্যে বা এর ম্যাচটার মধ্যে, সেমিফাইনাল ম্যাচটার মধ্যে 47 রান করেন সূর্যকুমার যাদব, অসাধারণ একটি ইনিংস খেলেন, মোটামুটি ভালো একটি পারফরমেন্স ছিল তার এইবারে টি-20 ওয়ার্ল্ড কাপে। 5 নম্বরে রয়েছেন মার্কাস স্টয়নিস। এই টুর্নামেন্টে অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ রান সংগ্রহকারী ছিলেন মার্কাস স্টয়নিস। মার্কাস স্টয়নিস বোলিংও অসাধারণ করতেছিল। 6 নম্বরে রয়েছেন হার্দিক পান্ডিয়া, যে কিনা এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে ফাইনাল ম্যাচের হিরো এবং কি ইন্ডিয়ারও খলনায়ক থেকে সে হয়ে গেলেন নায়ক, ভিলেন থেকে হয়ে গেলেন সুপার হিরো। 7 নম্বরে রয়েছেন আরেক ইন্ডিয়ান, সে হলো অস্কার প্যাটেল। এই টুর্নামেন্টে অস্কার প্যাটেল অসাধারণ ইনিংস খেলেন, অসাধারণ বোলিং করেছিল। ফাইনালেও দেখেন 47 রানের একটি কার্যকরী ইনিংস খেলেন এবং বল হাতে নিয়েছেন দুটি উইকেট, 31 বলে 47 রান করেন। 8 নম্বরে রয়েছেন রাশিদ খান। রাশিদ খান এবারে টুর্নামেন্টে তৃতীয় সর্বোচ্চ উইকেট টেকার এবং দলের প্রতি ম্যাচেই কন্ট্রিবিউট করতে পেরেছেন এবং কন্ট্রিবিউশন করেছেন। হার্দিক পান্ডিয়ার সাথে অলরাউন্ডারের দিক দিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন রাশিদ খান। তারা দুজনে এই টুর্নামেন্টে ওয়ার্ল্ড কাপে আর মার্কাস স্টয়নিস অলরাউন্ডার পারফরমেন্স তিনজনই অসাধারণ করেন। 9 নম্বরে রয়েছেন জাসপ্রীত বুমরা, যে কিনা সুপার হিরো, যে কিনা যে কোনো সিচুয়েশনে বল করতে কার্যকর। দেখেন ফাইনাল ম্যাচে মাত্র শেষ 2 ওভারে জাসপ্রীত বুমরা 6 রান দিয়ে নিয়েছেন একটি উইকেট। এখানে কিন্তু এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়। যখন 30 বলে 30 রানের প্রয়োজন ছিল, জাসপ্রীত বুমরার একটি অসাধারণ স্পেলে হ্যাঁ কিন্তু ম্যাচটি ঘুরে যায়। 10 নম্বরে রয়েছেন ফজলুল হক ফারুকি। হ্যাঁ, ফারুকিও দেখেন, ফজলুল হক ফারুকি কিন্তু অসাধারণ বোলিং করেন, সর্বোচ্চ উইকেট টেকার ছিল এবারের টি-20 ওয়ার্ল্ড কাপে ফজলুল হক ফারুকি, আফগানিস্তানের হ্যাঁ বলার, সেও কিন্তু অসাধারণ বল করেছেন, মাইন্ড ব্লোয়িং টুর্নামেন্ট ছিল এটি তার। 11 নম্বরে রয়েছেন আরদীপ সিং, ইন্ডিয়ান একজন বলার, সেও কিন্তু অসাধারণ পারফরমেন্স করে দলকে ফাইনালে জয়লাভ করতে সাহায্য করেছিল। 19 নম্বর ওভারে অনলি মাত্র 4টি রান দিয়েছেন এই বোলার আরদীপ সিং।